দিগন্ত টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আব্দুল আজিজ। আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, 3 দিন আগে আমি এই জায়গাটি দাঁড়িয়ে একটি নিউজ করেছিলাম, সেটি হচ্ছে ওয়াসার বিরুদ্ধে। এখানে প্রায় দেড় মাস, এক দেড় মাস যাবৎ এই ওয়াসার পাইপটি দিয়েই কিন্তু এই প্রচণ্ড ইয়ে যেত, পানি যেত, এক দেড় মাস পর্যন্ত কত হাজার কত লিটার পানি এখান থেকে বেরিয়ে গেছে। তো দিগন্ত টিভি নিউজ করার পরে ওয়াসার কর্তৃপক্ষরা এসে তারা গতকালকে এখানে কাজ করে দেন, এখানে মেরামত করেন। মেরামত করার পর এই জায়গাটির পানি বন্ধ হয়ে যায়। সেটি আপনাদেরকে একটু জানাবো, একটু দেখাবো আপনাদেরকে, যে যেখান থেকে পানি বের হতো সে জায়গাটি কিন্তু গতকালকে এসে তারা বন্ধ করছেন। এই জায়গাটায় কিন্তু পানি বের হতো, সেটা আপনাদেরকে গত নিউজে আমি দেখিয়েছি, গত নিউজে আমি দেখেছি এই জায়গাটিতে কিন্তু প্রচণ্ড পানি বেরোতো এক দেড় মাস যাবৎ, কিন্তু ওয়াসার কর্তৃপক্ষরা সেটি কখনো আমলে নেয়নি। এলাকাবাসীরা বারবার জানার পরেও কিন্তু তারা বিষয়টি আমলে না নেওয়ায় এলাকাবাসী পানির যে হাহাকার সেটা কিন্তু প্রতিনিয়ত তারা করতেন। তারা বাইরে থেকে পানি কিনতেন, তারপরে পানি পান করতেন। এই জায়গাটা আমি ধন্যবাদ জানাবো ওয়াসা কর্তৃপক্ষকে যে তারা এই কাজটা করছেন। আব্দুল আজিজ, দিগন্ত টিভি, চট্টগ্রাম।